Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's true, baby, won't you let the light shine through for you, for you, for you, for you, for you, for you, for you.
আবার রিটার্ন করে দিলে আপনি বিশ টাকা করে দিবেন। খাওয়া দাওয়া সবগুলো পাহাড়ের নিচ থেকে নেবেন। টাকা করে স্যালাইন আর চল্লিশ টাকার দু লিটার একটা পানি, যেটা হচ্ছে কত দশ টাকা করে নিচে না। ওখান থেকে আড়াই কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির কানেক্টিং সড়ক, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। একটা শুটকি আর ডাল, এটা এটা হচ্ছে বিশ টাকা, আর পরোটা হচ্ছে কত দশ টাকা করে।
বেশি খিদে লাগছে আমার, খুব খিদে লাগছে রাতে।
পাহাড়ের গোড়ায় এখানে মেইন গেট, বাম দিকের এই পথটা, আর এটা হচ্ছে বাম দিকের এই পথটা। নর্মাল আমরা এখন বাম দিকের পথ দিয়ে যাব।
Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe.
আমরা এইভাবে এরকম ফাঁকা রাস্তা দিয়ে হাঁটতেছি পাহাড়ের উপর। এটা নির্দিষ্ট দূরত্বর পর সিঁড়িটা আর থাকবে না, তখন আমাদের পাহাড় বেয়ে উপরে উঠতে হবে।
আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে দুইশো ফিট উঁচা আছি, আমাদেরকে আরো নয়শো ফিটের মতো উপরে যেতে হবে। এখানে রোডগুলো অনেক দুর্গম, পাহাড়ি এলাকা, পাহাড়ের মধ্যে ছোট ছোট দোকান আছে।
ওই কড়াই পাতা যে ছোট ছোট বিচি কচুগুলো থাকে, ওই বিচিগুলা যখন কড়াই পাতাটা বড় হয় তখন ওই বিচিগুলো এই আকারে রূপ নেয়।
হ্যাঁ, এই যে এতটুকু পর্যন্ত আমাদের ফাঁকা রাস্তা শেষ। এখন আমাদেরকে উঠতে হবে পাহাড় বেয়ে। এখানে দুইটা রাস্তা আছে, আমাদের বাম দিকের রাস্তা দিয়ে উঠতে হবে। আমাদের এখন দুর্গম পাহাড়ি রাস্তা শুরু হয়েছে।
এখানে আপনি সোজাভাবে উঠতে অনেক কষ্ট হবে, লাঠি বদ্ধ উঠতে হবে।
লাঠি যদি আপনি যদি পিছলাই যান তাহলে আপনার একদম নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। পাহাড়ি রাস্তা অনেকগুলো বানর। ওয়াও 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 ওয়াও, হ্যাঁ না, নো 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 নো, হাই
এই এই
বুঝতেছেন? এই
আমি তার কার
এই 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 বান্দরগুলো
লাইট আছে না? এ দিকে না,
আর আমি এখান থেকে উঠার সময় হুট করে আমার গায়ের উপর লাফাই পড়ছে।
তো এই বানর থেকে সাবধান। আপনারা খাবার নর্মালি কলা বা বিস্কিট জাতীয় খাবারগুলো ওদের থেকে একটু দূরে রাখার ট্রাই করবেন, তার নিতে পারে।
এখান থেকে উঠার সময়
এই যে দেখতেছেন অ্যাটাক করতেছে আমাদের, এখন ওদের সাথে থাকা আমাদের জন্য ভালো হবে না।
এর মতো বললাম, মানে আমি আমি
হ্যাঁ
কারণ জীবন বাঁচানো ফরজ।
আয়
আমার হাতে যা ছিল আমি বান্দরকে দিয়ে চলে আসছি।
তোরে
সিঁড়িগুলো অনেক আগের, ভাঙা ভাঙা, একটু উঠতে অনেক কষ্ট।
ও
এই যে দেখেন, ওয়াও, দুর্গম পাহাড়।
অসাধারণ।
আচ্ছা, এখানে একটু রেস্ট করি। যে এখানে মাঝে মাঝে কিছু বেঞ্চ পাবেন, এখানে মাঝে মাঝে আপনি যদি বেশি টায়ার্ড হয়ে যান তাহলে একটু রেস্ট করবেন আর কি। বানরের অ্যাটাক খেয়ে খুব টায়ার্ড হয়ে গেছে বন্ধু শিমুল।
না, আমি সত্যি অনেক ভয় পেয়েছি, কারণ আমার এই অভিজ্ঞতা ছিল না তো। আমি উঠার সময় এরকম উপরে ছিল বানর, আমার খাবার ছিল, খাবারের প্রতি ডাইরেক্ট অ্যাটাক করছে, তো আমি খাবারগুলো রাখি চলে আসছি।
হ্যাঁ, ওয়াও, এটা পাহাড়ি অ্যাডভেঞ্চার
তবে এখানে না আসলে বুঝতে পারবেন না যে এখানের মানে এখানে জার্নিটা কেমন, এখানে আসতে হবে এটা বোঝার জন্য।
তোর জন্য আসছেন তীর্থযাত্রী।
এনজয় করতে তীর্থযাত্রা।
আপনারা তো এটা পবিত্র ইয়া,
আমরা ওটা আসলে বলতে পারবো না যে এইটা।
কি বলে, আপনারা দেখতে তো পুরান মানুষ লাগে, আসলে হিস্ট্রি জানার কথা।
এই প্রথম আসছি।
প্রথম আসছেন খুলনা থেকে এখানে আসছেন শুধু এটা দেখার জন্য। শিমুল কিরকম ফিল হইতেছে?
খুবই ভয়ঙ্কর সুন্দর।
দেখেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো শহরটা দেখা যাচ্ছে।
কি অবস্থা বড় বড়, মাঝখানে কেন্দ্রীভূত হয়ে বড় হয়ে গেছে। এই জায়গায় আবার কিছু রেস্ট করলাম, আবার যেতে হবে। মনে হচ্ছে প্রায় ছয়শো ছয় সাতশো ফিট উপর আছে। সেকেন্ড যে মন্দিরটা আছে শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির। আমরা এখন এই মন্দির ক্রস করে ওই যে উপরে একটা একদম পাহাড়ের চূড়ায় একটা মন্দির আছে, ওখানে যাব। এই রোড দিয়ে যেতে হবে, ওটাই হচ্ছে আসল চন্দ্রনাথ মন্দির। আমরা এখন নির্জন পাহাড়ি গহীন এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে আপনি একটু ভয়ঙ্কর একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা পাবেন। চারপাশ থেকে একটা যেন প্রাকৃতিক ডাক আপনাকে শুনতেছে, ঠিক আছে? আপনি বুঝতে পারবেন যে আপনি পাহাড় এবং প্রকৃতির সাথে কতটুকু মিশে আছেন, এই জিনিসটা আপনি উপলব্ধি করতে পারবেন। দেখেন এই পাহাড়টা কত খাড়া অবস্থায়, কত দুর্গম, কত রিস্ক। আমরা মেবি এখন নয়শো এক হাজার ফিট উপরে আছি।
এখানে? হ্যাঁ, না এখানে ফাঁস না,
না, আমি আমি এর আগে একবার আসছি, আপনি আসছেন একবার?
হ্যাঁ আমি একবার আসছি। এখানে ফানে এক এক পাড়া এখানে কোটি টাকা মূল্য আমি মনে করি।
হ্যাঁ, ঘুরে পেলাম রেস্ট করার জন্য। এখানে মোটামুটি আগের থেকে অনেক ঠান্ডা, একটা হাওয়া আসতেছে।
যেখানে আমরা এখানে এত উপরে উঠার পর ক্লান্ত হয়ে গেছি, তার মধ্যে আমি কিছু বৃদ্ধ মহিলাকে দেখছি তারা এখানে উঠছে।
হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদের বলি যে এখানে আপনারা গরমকালে গরমকালে এবং বর্ষাকালে না আসার ট্রাই করবেন, কারণ গরমকালে প্রচণ্ড পরিমাণ গরম, আপনারা উঠতে অনেক টায়ার্ড হয়ে যাবে।
টায়ার্ড হয়ে যাবে, পানি খেতে হবে।
আর বর্ষাকালে তো টোটালি সম্ভবই না, কারণ তখন পাহাড়ের ঢল বেয়ে অনেক পানি বেয়ে যায়। সেজন্য সবচেয়ে বেটার হবে শীতকালে আসাটা। এই যে আমরা আসল মন্দিরে চলে আসলাম, এক হাজার সতেরোশো ফিট উপরে, সেই কাঙ্ক্ষিত চন্দ্রনাথ মন্দির। এখানে মনে হয় আমরা এখন চন্দ্রনাথ মন্দিরের থেকে নেমে যাচ্ছি। আসলে উঠান উঠার রাস্তা একদিকে আর নামার রাস্তা আরেকদিকে। নামার সময় একটু কেয়ারফুলি নামতে হবে, যাতে আপনার লাঠিটা ইউজ করে বট দিয়ে নামতে পারেন। এটা হচ্ছে একটা বট গাছ, বট গাছের ছায়ায় আপনারা নামার সময় রেস্ট নিতে পারেন। আমরা এখন বট গাছের নিচে বসছি লেবুর শরবত খাওয়ার জন্য। লেবু শরবত কত করি ভাই?
দশ টাকা। এই লেবু শরবতটা আমাদের যে এনার্জিটা হয়েছে এটা কিছুটা হলেও আমাদের ইয়ে হবে।
হ্যাঁ, কিছুটা হলে দূর করবে না?
হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর হিম শীতল ছায়া, বিশাল একটা বট গাছের ছায়া। আপনি এগারোশো ফুট উঁচুতে লেবুর শরবত দশ টাকা পাইছেন, এটাই তো অনেক আমার মনে আমার মনে হচ্ছে।
এই যে তোমার দেখা যাচ্ছে।
খুবই সাবধানভাবে নামতে হবে। নামার সময় আপনার সবসময় হাঁটু এটা বট দিয়ে নামবেন। হাতটা দেখেন কত নিচ, একটু সাবধানে চলাচল করতে হবে। এটা একটা গুহার মতো মনে হচ্ছে, আমরা একটা গুহার মধ্যে দিয়ে যাইতেছি। খাড়া সিঁড়িটা, আর সেই সাথে আপনি লাঠিটা ব্যবহার করবেন। আমরা এখন নেমে যাচ্ছিলাম, সাতটায় রওনা দিলাম, আর এখন আসছি মেবি সাড়ে দশটা, সাড়ে দশটা বেজে গেছে। আজ এতটুকু পর্যন্ত শেষ আমাদের অভিযান। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদের সাথে পুরা পাহাড় এবং অ্যাডভেঞ্চারগুলো কাভার করার জন্য। আসলে এই এখানে আসার আগে আপনার মন মানসিক এবং শারীরিকভাবে আপনাকে সক্ষমতা নিয়ে আসতে হবে, কারণ আপনার মানসিকভাবে যতটা জরুরি ঠিক তেমনইভাবে শারীরিকভাবেও জরুরি। কারণ চন্দ্রনাথ পাহাড়টা প্রায় এগারোশো সতেরো ফিট উপরে, সো এখানে অনেক টাফ। এছাড়াও আপনার পথগুলা অনেক উঁচু। হুম, কিছু কিছু আছে আপনি নর্মালি যেতে পারবেন, আবার উপরে গেলে আপনার সেটা অনেক কষ্ট হবে, ঠিক আছে? যারা একদম মন্দিরের উপরে যেতে চান, সো তাদের জন্য সাজেস্ট থাকবে ভালো নিরাপত্তা, এবং সেই সাথে আসার আগে আপনি পানি, স্যালাইন এই জিনিসগুলা নিয়ে আসবেন, হ্যাঁ, আর যাতে করে আপনি ক্লান্ত হলেও কিছু সময় ওই যে স্যালাইনের পানিটা খেয়ে আপনি যাতে এনার্জিটা পান। আর নর্মালি একা কেউ আসবেন না, একা এখানে আসা আমার মনে হয় না খুব একটা নিরাপদ হবে। আসলে আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, মনে করেন দশ বারো জন বা সাত আট জন ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে আসতে পারেন, তখন আপনি এনজয় করতে পারবেন, জিনিসটা ফিল করতে পারবেন। তো আজ এতটুকু, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।